নমস্কার, আমি বাড়ি থেকে বেরোতে যাব, এই মুহূর্তে দেখি একটা কাঠবিড়ালি আমার দিকে কি সুন্দর ঘুরে ঘুরে তাকাচ্ছে। বেশ ভালোই লাগলো, সেই কারণে এই কাঠবিড়ালিটার একটা শট নিয়ে নিলাম। আমি Prasanta Chowdhury, America New York থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আমাদেরই লোকালিটিতে ঘুরে বেড়াবো, যেখানে আমাদের লোকালিটিতে অনেকগুলো কোম্পানির কার শোরুম রয়েছে। সেটাকেই আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। মানে চলতি পথ, রাস্তার চলতি পথে যেটা পড়ে সেটাকেই আপনাদের দেখাবো। গাছের ফুলগুলো শুকিয়ে মানে এবার শুকিয়ে যাবে, তখন দেখুন কি সুন্দর রঙগুলো চেঞ্জ করেছে। বিভিন্ন সময় বিভিন্ন রং নেয়। এখন শুকিয়ে যাওয়ার সময় হয়ে এসছে। এই ঠান্ডা পড়ছে আর ফুলের রং বা এই যে শুকোতে শুরু করেছে, বুঝতে পারছেন? এইটার এক রং, এইটা আবার অন্য রং নিয়েছে, এর আবার আরেক কালার। কত বৈচিত্র্যময় কালার ফুলগুলোর। গাছের পাতা দেখুন শুকিয়ে আসছে, এবার আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছে। এই ঠান্ডা আর সহ্য করতে পারছে না। করতে করতে যাই। আজকে এই সানরাইজ হাইওয়ের ওপর দিয়ে পাশ দিয়ে হেঁটে চলেছি আমি এবং রফিকভাই। এই যে কাশফুল, পূজার আগমনী বার্তা এখানেও। এই গাছটা পাতাগুলো কি সুন্দর, ঝাউ গাছটা দারুণভাবে উঠেছে।
এটা কফি শপ, স্টারবাকসের কফি শপ। এখানে অনলাইনে অর্ডার দিতে পারে, আবার এখানে এসে কাউন্টারে অর্ডার দিয়ে পাশ থেকে নিয়ে চলে যাবে, পিক আপ করে নিয়ে চলে যাবে। আমাদের এখানে বিভিন্ন কোম্পানির গাড়ির শোরুম রয়েছে, কোম্পানির নিজস্ব শোরুম। এখানে দেখুন পর পর গাড়ির শোরুম। এইটা ইনফিনিটি। আগে রাস্তার ডিভাইডারগুলো কত সুন্দর সবুজ ছিল, এখন শুকিয়ে খড়ের মতো হয়ে আসছে। গাছের ফলগুলো কি অপূর্ব, দারুণ লাগছে দেখতে। দেখুন সমস্ত অফিসটাকেই বিভিন্ন রকম গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো। এইটা আবার অডির শোরুম। কত গাড়ি, কত গাড়ি।
এটা অডির শোরুম, পাশে রেল লাইন। এটা অ্যাকিউরার শোরুম। আগে এটা অন্য একটা কোম্পানির অফিস ছিল। আমরা যখন এসেছি তখন দেখি এটা এটা বন্ধ, কিন্তু পরে এটাকে এরা অ্যাকিউরা নিয়ে সুন্দরভাবে চোখের সামনে অফিসটাকে সাজালো। বাইরে প্লাস্টার করে বিভিন্ন, ভেতরে সব নেবারহুড। এটা অ্যাকিউরার পূর্ণ showroom, Acura of Valley Stream. এই ঘাসগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। পর পর লাইন দিয়ে গাড়ির শোরুম, অ্যাকিউরা গাড়ি। এইটা ভলক্স ওয়াগনার গাড়ির শোরুম।
এইটা অফিস রুম। কয়েকদিন আগে এই ফুলগুলো দুর্ধর্ষভাবে ফুটেছিল। এখানে লেখা রয়েছে হেল্প ওয়ান্টেড অল পজিশনস, মানে লোক নেবে। পাশে নেবারহুড। এটা ফুল সাপ্লাইয়ের, মানে বাড়িতে যদি সুইমিং পুল বানানো হয় তার বানাতে যা যা ম্যাটেরিয়ালস লাগবে সবই এই দোকানটায় অ্যাভেলেবেল। এই রাস্তা পর্যন্ত আমাদের লিনব্রুক, ওপারটাই ভ্যালি স্ট্রিম। তো ওপারে আরও বিভিন্ন কোম্পানির শোরুম রয়েছে, যেমন হোন্ডা, হুন্ডাই, তারপরে টয়োটা, আরও অন্য সব লাক্সারি গাড়ির শোরুম রয়েছে। আমেরিকান রোড সিগন্যাল ঝুলছে, সমস্ত সিগন্যালই এরকম। এখানেও দেখুন, এই পাশটা চলে গেল নেবারহুড। সুন্দর সুন্দর বাড়ি, বাড়িগুলো কি সুন্দর ফুল দিয়ে সাজানো, সুন্দর। এই গোলাপ ফুলগুলো যখন ফোটে দারুণ লাগে। রফিকভাই দারুণ।
আমি আর রফিকভাই মর্নিংয়ে হাঁটছি। রাস্তায় হাঁটতে হাঁটতে কখনো রফিকভাই সামনে, কখনো পেছনে, এইভাবে করে আমরা দুজনেই হেঁটে চলেছি। আমি ভিডিও করছিলাম তাই। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।